যতই ভালো থাকার নাটক করি না কেন, দিন শেষে আমরা প্রতিটি মেয়ে কোথাও না কোথাও নির্যাতিত, অবহেলিত। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তবে ভালো নেই, কথার কথা বললাম, ভালো আছি বলতে হয় ভালো আছি এই কারণেই বললাম। আমি গতকাল ঠিক ৮ কি ৯ সেকেন্ডের একটা Video আপলোড করেছিলাম। অনেক আপুরাই ভাইয়ারা জিজ্ঞেস করেছ কি হয়েছে। তো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আর কি চেহারা দেখে বা আমার ছোট্ট একটা কথা শুনেই তোমরা বুঝতে পেরেছো যে আমি আসলে ভালো নেই। সত্যি আমি আসলে ভালো নেই, এ কারণে গতকাল Video আপলোড দেইনি। মনের সাথে অনেক যুদ্ধ করেছি, অনেক কথা বলেছি। পরে ভাবলাম যে আসলে মনের বিরুদ্ধে কিছু করা উচিত না, তোমার মন যেটা চাইবে সেটাই করা উচিত। ফাইনালি আমিও সেটাই করছি, আমার মন যেটা চাইছে। অনেক তো হলো, পরিবারের জন্য অনেক করলাম, হাজব্যান্ডের কথা অনেক ভাবলাম, বাচ্চাদের কথা অনেক ভাবলাম। তো নিজেরও তো কিছু একটা ভালো লাগা, ভালোবাসার জায়গা থাকে, তাই না? আসলে মূল কথা হচ্ছে কি, তোমরা অনেকেই জানো আমি কিন্তু কয়েকদিন আগে একটা Video আপলোড করেছিলাম যে বিজনেস করব, কিন্তু আমার হাজব্যান্ড সে তো একদম করতে দিতে চাইছে না। সে কখনোই আমাকে কোনো জিনিস করতে দিতে চায় না। সেই ছোটোবেলায় বিয়ে হয়েছে, যখন আমি ক্লাস 10-এ পড়ি তখন কিন্তু আমার বিয়ে হয়েছে। এরপরে ও কিন্তু আমার পড়ালেখা শেষ করিয়েছে, ও নিজেও শেষ করেছে। তো দেখা যায় সেই থেকে না ও আমাকে কিছুই করতে দিতে চায় না। তো আমারও তো একটা ইচ্ছে থাকতে পারে যে না আমি কিছু করব বা চাকরি বাকরি কিছু করব, কিন্তু কখনোই করতে দিতে চাইতো না। যাই হোক, সে কথা যাক, সে কথা আর বলে লাভ নেই। তো সবচেয়ে বড় আর কি সমস্যা হয়েছে, আমি কয়েকদিন আগে কিন্তু একটা Video আপলোড করেছিলাম যে আমি বিজনেস শুরু করছি। তোমরা অনেকেই কিন্তু আমাকে শুভেচ্ছা জানিয়েছিলা, অনেক আপুরাই কিন্তু কমেন্টস করেছো। কিন্তু এটা নিয়েই যত সমস্যা হয়েছে, তো সে বলছে যে না, তোমার কিছুই করতে হবে না, তোমার এত কষ্ট আমার ভালো লাগে না। এই বিয়ের পর থেকে আজ পর্যন্ত সে আমাকে কোনো কাজ করতে দিত না। যেমন দেখা যায় ভার্সিটিতে ফর্ম ফিল আপ করা লাগতো, ও নিজে যেয়ে আমাকে করে দিত, আমাকে আর কি নিজের হাতে করতে দিত না। আমি একটা চাকরিতে জয়েন করেছি, সেখানেও সে করতে দেয় না, যে কি তার মেয়েদের কষ্ট হবে, আসলে আমাকে কিন্তু করতে দিবে না, এটা হচ্ছে তার কথা। এরপরে যেমন আমি একটা নিউজ প্রেজেন্টারের কোর্স করলাম, সেখানে সে আমাকে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে দিল না। বলে যে না, মিডিয়া জগৎ ভালো না। তাহলে আমাকে কোর্স কেন করালা টাকা খরচ করে? এরপর আমি নিজের উদ্যোগে একটা বিউটিফিকেশন কোর্স কমপ্লিট করলাম। আমি কিন্তু আমার সার্টিফিকেটও আছে, কিন্তু সেখানেও সে আমাকে কিছুই করতে দিবে না। তারপরে ইউটিউবিংটা শুরু করলাম অনেক কষ্টে তাকে রাজি করিয়ে, যে কিছুই তো লাইফে আমাকে করতে দিলে না, তো আমি বাসায় বসে ইউটিউবটা করি। সেখানেও তার মাথা বলে যে না, এটা করা ভালো না, করবা না। কেমন লাগে বলো? তারপরে যে অনলাইনে কাজ করব ঘরে বসেই, কিছু প্রোডাক্ট আনলাম ঘরের জন্য, ভাবলাম যে এগুলো দিয়ে শুরু করি, সেগুলো দিল না। এরপরে কতগুলো আমি গেঞ্জি সেট আনলাম, শীতের কাপড় আনলাম, ভাবলাম এগুলো তো লেডিস আইটেম, অনেকেই পরে, তো দেখি এগুলো ট্রাই করি। তো সে আমাকে কি বললো যে এক বস্তা কাপড় তুমি পরে ফেলো। এটা কোনো কথা ভাই? আমারও তো একটা ভালো লাগা ভালো জায়গা থাকতে পারে। শুধু বলে আমার কষ্ট হবে, আমার কষ্ট হবে তোমাকে বলছে, আমার যেগুলোতে ভালো লাগে সে তো আর বোঝে না। তো এটা নিয়ে তার সাথে আর কি একটু কথা কাটাকাটি হয়েছে। আর আমার অল্পতেই কিন্তু খুব মন খারাপ হয়ে যায়। আমার কথা হচ্ছে তুমি আমাকে কিছুই করতে দিতে চাও না কেন ভাই? আমার Youtube এ কাজ করছি, সেখানেও তার সমস্যা। আমি তো ঘরেই আসছি, আমি তো ঘর থেকে বের হয়ে যাইনি। ঘরে থেকে ঘরের কাজকর্ম যা তোমাদের সাথে শেয়ার করছি, আমার বন্ধুদের সাথে শেয়ার করছি, বা আমার Lifestyle আমি কীভাবে চলতে পছন্দ করি, কীভাবে খেতে পছন্দ করি, কী কী পড়তে পছন্দ করি, কী মানে কোথায় ঘুরতে পছন্দ করি, এই জিনিসগুলোই তো। আমি তার অন্য কিছু করছি না। তো এটা নিয়ে যত বাহানা কাণ্ড কাহিনী। এরপরে যাই হোক, নাস্তা খাওয়ার পরে ঘরের টুকিটাকি কাজকর্ম গুছিয়ে নিলাম। মূলত কিন্তু এই কারণে আমার মনটা ভীষণ খারাপ ছিল। আর এই যে দেখো রান্না করার জন্য কিন্তু আমি হাঁস বের করেছিলাম, এরপরে শোল মাছ বের করেছিলাম। তো এই যে মন খারাপ বিধায় এগুলো আমি আর কি রান্না করে নাই, হাঁসটা কেটে রেখে দিয়েছি আর শোল মাছটা লবণ দিয়ে ভালো মতন ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর আমার মন খারাপ থাকলে কিন্তু রান্না বাড়া কিছুই করতে ভালো লাগে না। তাই দোকানে ফোন দিয়েছি আমাদের জন্য যেন মোরগ পোলাও পাঠিয়ে দেয়। তো এই যে দোকানের ছেলেটা এসে দিয়ে গেছে। আশা করছি আমার সব আপুরা আমার উত্তরটা পেয়ে গেছো কেন আমার মনটা খারাপ। তোমরাই বলো আমি এখন কি করব, কি করতে পারি? আমি কি বিজনেসটা ছেড়ে দিব? অলরেডি তো ছেড়ে দিয়েছি, একটা পেজ খুলেছিলাম, পেজটা আমি অলরেডি স্টপ করে দিয়েছি। এরপরে শীতের কাপড়গুলো এনেছিলাম, সেগুলো আর কি আমার জন্য কিছু রেখে বাকিগুলো রিটার্ন দিয়ে দিয়েছি। এখন কি আমি ইউটিউবটা ছেড়ে দিব? এটা তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরাই উত্তর দিও। আমি কি ইউটিউবটা মানে কি চালিয়ে যাব নাকি ছেড়ে দিব? যাই হোক, এই যে এখন তাসনিমের জন্য আর কি মোরগ পোলাওটা বেড়ে দিলাম। আর আমি এখনও গোসল করি নাই, যেহেতু ঘরের কাজকর্ম করেছি, এরপর মাছ ধুয়েছি, তো এখন আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন ঘরটা মুছে আমি গোসল করে আসবো, এরপর আমি খাওয়া দাওয়া করবো। তো এই যে এখন অলমোস্ট ঘড়িতে 3:30 বাজে, ঘরের সব কাজ কমপ্লিট। এখন আমি গোসল করেছি আর এই যে এখন খাবো। তো দেখলাম যে লেগ পিস দিয়েছে, আর দেখে আমার এটার মধ্যে কী দিয়েছে, এখানেও মানে সেম খাবার তো একই রকম, তবে কোনোটার মধ্যে থাই পিস দেয়, কোনোটায় লেগ পিস দেয়। আমি ভাবলাম দেখি আমার এটায় কোন পিস আছে, পরে দেখি যে না লেগ পিসে আছে। লেগ পিস কিন্তু আমাদের পছন্দ, কী বলবো, সব মেয়েরাই কিন্তু লেগ পিস খেতে পছন্দ করে, তাই না? তো এক পিস কাবাব আর হচ্ছে একটা ডিম আর হচ্ছে একটা লেগ পিস। তো এই যে সাথে নিয়েছি আমি কাঁচামরিচ আর শসা, লেবু দিয়ে দিয়েছিল। তো এখন এই যে বসে খাচ্ছি, ভাবলাম খাচ্ছি যখন তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখো আমি কিন্তু গোসল করে চুলও এখন পর্যন্ত ছাড়ি নাই, আর এখন কিন্তু নামাজ নেই, পিরিয়ড চলছে, তাই আর কি নামাজ স্টপ আছে। আর এ কারণে কিন্তু এখন রিল্যাক্সে কাজকর্ম করি, কারণ নামাজ পড়ার একটা টেনশন থাকলে তাড়াহুড়ো করে কাজকর্ম করা হয়। আর সন্ধ্যার পরে আসছি আমার আপার বাসায়, কারণ আমার ভাগ্নের বার্থডে গেলে তো, ওর বার্থডে ছিল 20 তারিখে। আর এই যে দুলাভাই আজকে আমাদের সবাইকে বলছে চাইনিজে নিয়ে যাবে, খাওয়াবে। তাই আর কি মনটা খারাপ ছিল। দেখো তেমন কোনো সাজগোজ করি নাই, শুধু আর কি ড্রেসটা চেঞ্জ করে চলে আসছি। আর আসার পরে আমার ভাগ্নি বলল কি খাবেন, চা কফি কিছু খাবেন নাকি? তো আমার ভাগ্নে আবার অস্ট্রেলিয়া থেকে কফি নিয়ে আসছিল, সেই কফিটা আর খাওয়া হয়নি। ওকে বললাম যে তাহলে কফি বানায় নিয়ে আসো। তো এই যে কফি খেয়ে এই যে আমরা সবাই যাচ্ছি। আর এই যে আমার ছোটো বোনের মেয়েটা, আমার ছোটো বোনের যেহেতু শরীর খারাপ, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো ওর প্রচণ্ড জ্বর, তো এই কারণেই আর কি ও যেতে পারছে না। তো আমার ছোটো বোনের মেয়ে আর ছোটো বোনটা বাসায় রয়ে গেছে। আর এই যে এখানে আমার আর কি বোন, এরপর হচ্ছে আমার ভাইয়ের বউ, এই যে ভাগ্নিরা, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়েরা সবাই যাচ্ছি। তবে সবাই একসাথে যেতে পারলে ভালো হতো। এই প্রথমবার আমার ছোটো বোনকে রেখে আমরা কোথাও যাচ্ছি। আসলে অনেক সময় পরিস্থিতি আমাদের অনেক কিছুই করতে বাধ্য করে। তারপরেও ভাগ্নিটা আবার চলে যাবে, ও আসছে অস্ট্রেলিয়া থেকে, ওর আর কি বার্থডে বলে কথা, আগামী বছর হয়তো বা ওখানে ওর থাকা হবে ওর বরের সাথে। তো আপা গেছে এক রিক্সায়, আর এই যে আমি আর আমার দুই ভাগ্নে আরেক রিক্সায়, আর আমরা খুব মজা করতে করতে যাচ্ছি। আমার যে মনটা খারাপ ছিল, এখন কিন্তু মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। আর আমার মন খারাপ থাকলে আমার না ঘোরাফেরা করতে, শপিং করতে অনেক ভালো লাগে। তো চেয়েছিলাম আমার বান্ধবীকে নিয়ে একটু শপিংয়ে যাব, কিন্তু সেটা আর হলো না। এই যে এখন ভাগ্নেদের সাথে চাইনিজে যাচ্ছি। আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, সন্ধ্যার দিকে প্রচুর জ্যাম পড়ে। তো এই যে আমরা অলরেডি চলে আসছি, কিন্তু যেহেতু আমাদের মানুষ বেশি, আমরা টোটাল পিচ্চি পাচ্চি নিয়েছিল 13 জন। তো এই সিটটা হচ্ছে আর কি 12 জনের। তো এই সিট আমাদের হবে না, ওনাদের বললাম আমাদের যেন আর কি একটা বড় সিট দেয়, কিন্তু বড় সিট এখানে নেই, সর্বোচ্চ বড় সিট এটাই। তো ওনারা কী করেছে, একটা টেবিলের সাথে আর একটা টেবিল জয়েন করে দিয়েছি। এভাবে কিন্তু আমরা মাঝে মাঝে আসি ফ্যামিলি নিয়ে, আর এইভাবে টেবিল জয়েন করে তারপর আমরা সবাই একসাথে বসি। তো ওনারা টেবিল রেডি করতে করতে আমরা কিন্তু যে টেবিলে বসা ছিলাম সে টেবিল থেকে এখন চলে আসছি। আর আমরা অলরেডি খাবার কিন্তু অর্ডার করতে দিয়েছি। আর এই যে এখন আমার দুলাভাই আর হচ্ছে যে আমার এক ফুফাতো ভাই, আর ফুফাতো ভাইয়ের বউ বাচ্চা তারা এখন আসছে। আর আমরা এসে কিন্তু খাবারটা আগে অর্ডার করে দিয়েছি, যেহেতু আর কি খাবারটা হতে হতে সময় লাগে, তো এই কারণেই আর কি আমরা প্রথমেই অর্ডার করেছি থাই স্যুপ, সাথে হচ্ছে স্প্রিং রোল আর হচ্ছে অন্থন। তো অন্থন, এরপর হচ্ছে স্প্রিং রোলটা খুবই মজা ছিল। আজকে কিন্তু লোকজন কম, শুক্রবারে প্রচুর লোকজন হয়, একদম এখানে বসা যায় না। এই কারণে আর কি আমরা শুক্রবার আসি নাই, শনিবারে আসছি। তো এই যে আমি নিয়েছি 2 পিস স্প্রিং রোল, 1 পিস অন্থন। অন্থনটা অনেক মজা ছিল। অন্থনের ভিতরে কিন্তু মাঝখানে জাস্ট শুধু একটুখানি চিকেন থাকে, বাকিটাই কিন্তু পাঁপড়ের মতো, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো খাওয়া শেষ হোক, এরপরে আমরা মেন ডিশ অর্ডার করব। আর যাওয়ার সময় আমার দুলাভাই বলেছে যে আমার ছোটো ভাই যেহেতু আসতে পারে নাই, ও আমাদের দোকানে আছে, আর আমার বোনের জন্য আর বোনের মেয়ের জন্য আর কি নিয়ে যাবে, পার্সেল নিয়ে যাব আমরা। সবাই মিলে গল্প করছি, খুব মজা করে খাচ্ছি। আর খেতে খেতে আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছ থেকে আমি সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তো বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো বা নতুনভাবে আজকে Video দেখছো, আমি বলবো তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লাগে সেই অংশটির জন্য হলেও আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থেকে যেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তাও বলবো তোমরা কিন্তু দেখো, দেখতে দেখতে দেখবা ইনশাল্লাহ একদিন ঠিকই ভালো লেগে যাবে, তখন কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা Subscribe করে দিবা, এই আশায় রাখছি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে রয়ে গেছো বা আমাকে এত দূর আনতে সহায়তা করেছে, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। তো অলরেডি কিন্তু আমাদের মেইন ডিশ চলে আসছে আর আমরা খুব মজা করে খেয়েছি। অর্ডার দিয়েছিলাম চাইনিজের এই স্পেশাল রাইসটা আছে সেটা, এরপরে হচ্ছে চিকেন মাসালা চিকেন, সাথে ছিল ক্যাশনাট সালাদ আর হচ্ছে বিফ সিজিলিং। তো প্রত্যেকটাই তিনটা তিনটা করে নিয়েছি আর রাইস নিয়েছি চারটা। তো খাওয়া দাওয়া প্রায় শেষ। আর ওরা কিন্তু বিফ সিজলিংয়ের সাথে গাজর দিয়ে আর হচ্ছে বিটরুট দিয়ে সুন্দর একটা ফ্লাওয়ার করে দেয়। তো এটা কেউ খায় নাই, আমি আর কি প্রথম নিলাম, খেয়ে দেখলাম খুব ভালো। আর আশেপাশে আমার বোনদের ভাবিদের বললাম খেয়ে দেখ এটা ভালোই লাগছে। তারপর ওরা খেয়ে বললো আসলেই ভালো লাগছে। এরপর সবাই খেয়েছে। তো অলরেডি বিল চলে আসছে, বিল দিয়ে এরপর এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর যাওয়ার পথে ভাবলাম সবাই একটুখানি Video করে নিই, একটু ছবি তুলে নিই, কারণ এগুলি কিন্তু স্মৃতি হিসেবে রয়ে যাবে। আর এই যে দেখো আমার বোন, সে আর কি ফোনে কথাই বলে যাচ্ছে। আমার বর একজন, আমার দুলাভাই একজন, আমার ভাই একজন, মানে সবাই ফোনে ব্যস্ত। আর তোমরা আমার হাসি দেখে বুঝতে পারছো আমার মনটা এখন খুব ভালো। যাই হোক, মন খারাপ ছিল সকালবেলা, মন খারাপ এখন ভালো হয়ে গেছে। আর আমরা কিন্তু পার্সেল নিয়ে নিয়েছি, তো এখন বাসায় সবাই চলে যাব। আর যেতে যেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো বা আমার কথাগুলো কেমন লাগলো বা এখন আমি কি করতে পারি তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে Subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।